কলেজের পড়াশোনাকে তোয়াক্কা না করেই নগর কলেজে ঢাকঢোল পিটিয়ে নাচ গান আর বাহারি আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এই শিবির ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এই শিবিরে আসেন মন্ত্রী থেকে আমলা, বিধায়ক থেকে এলাকার একাধিক তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি, আর তারপরেই রাজনৈতিক তরজা উঠেছে তুঙ্গে। জেলা জুড়ে একাধিক রাজনৈতিক মহল দাবি করছে যে বর্তমানে কোনো স্কুল কলেজের পড়াশোনা করতে দিচ্ছে না তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। যেমন গতকাল হয়েছে নগর কলেজে, তেমনই মুর্শিদাবাদের একাধিক জায়গা জুড়েই চলছে দুয়ারে সরকার আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। আর বিশেষ করে সরকারি স্কুল কলেজগুলিতেই হচ্ছে এই শিবির, যার কারণে সমস্যায় পড়ছে সাধারণ ছাত্রছাত্রীরা। আর এই প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির জেলা কমিটির সদস্য লালটু দাস। আজ অর্থাৎ বারোই সেপ্টেম্বর আনুমানিক রাত্রি দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ তিনি আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে এ বিষয়ে আর কি কি জানালেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনব বিস্তারিত।
মন্ত্র তুলে দেওয়া হচ্ছে। খড়গ্রাম ব্লকের খাদি তুলে দেওয়া হলো মাননীয় মন্ত্রী মহাশয়ের হাতে। এবার মাননীয় মন্ত্রী মহাশয়ের হাতে আমরা করতালি দিয়ে এই।
বলার কিছু নেই, পরিষ্কার শুনে রাখুন, কলেজ স্কুলগুলোকে বন্ধ করে পড়াশোনাকে একবারে ডকে তুলে আজকে দুয়ারের ক্যাম্পের নাম করে মানুষ বুঝে গেছে, মানুষ এদেরকে বিশ্বাস করে না, মানুষ এদের কথা কোনো কিছু কথা শোনে না। ওখানে ক্যাম্পে গিয়ে মারামারি ছাড়া কিছু নেই। ওখানে গেলে এক গোষ্ঠী গেলে আর এক গোষ্ঠী মারামারি করছে। আজকে ওখানে কোনো সমাধানের ক্ষমতা রাজ্য সরকারের নেই। সর্ব সার্বিক দিক দিয়ে ব্যর্থ এ সরকার। এ সরকার একবার ফেলিওর। নিশ্চিত থাকুন দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে, দু হাজার ছাব্বিশে সরকার চলে যাবে, এটা এরা জেনে গেছে। তার জন্য আজকে এরকম অবস্থা চলছে। কোনো জায়গায় কোনো পড়াশোনা সব বন্ধ করে এখন এইসব চলছে। আপনি সামনে আগে আগে দেখে যান, সরকার খালি সময়ের অপেক্ষা আছে, চলে যাবে। কেননা যারা যাচ্ছে তারাও জানে, তাদের কথা মানুষ শোনে না, না বিধায়কের কথা শোনে, না পঞ্চায়েত সমিতির সভাধিপতি, না কর্মাধ্যক্ষ, না প্রধান, কাউরির কথা এখন আর শুনছে না। তৃণমূলের নেতা গেলে রাস্তায় লোক দিয়ে লোকগুলো বলছে চোর যাচ্ছে। কোনো ভালো মানুষ ওদেরকে তাকে তাকিয়ে কথা বলার মতো জায়গা নেই। এদের সম্বন্ধে কি বলবো, এদের বলার কিছু নেই। নিশ্চিত থাকুন, এরাও জেনে গেছে সরকার চলে যাবে। দেখুন, ওরা কি বললো তাতে যায় আসে না। কলেজগুলোতে কি অবস্থা, স্কুলগুলো কি পড়াশোনা কোন জায়গায় দাঁড়িয়ে আছে এখন সাধারণ মানুষ জানে, সাধারণ মানুষ জবাব দেবে দু হাজার ছাব্বিশে।